গ্রামের নাম নিশ্চিন্তপুর। সেই গ্রামের নতুন পোস্টমাস্টার হিসেবে নিযুক্ত হয়েছেন অভিষেক রায়চৌধুরী। বয়স ত্রিশ বত্রিশের কাছাকাছি, মধ্যবিত্ত ঘরের সুদর্শন ছেলে। আর গ্রামের পিয়নের কাজে নিযুক্ত আছেন সেই গ্রামেরই বাসিন্দা রামদুলাল।
জানিস কানাই, আজ গ্রামে নতুন পোস্টমাস্টার আসবে। অনেক দিন হয়ে গেল এই পদ একদম ফাঁকা।
ভালোই হলো, চিঠিপত্র টাকা পাঠানোর সুবিধে হবে। খুব সমস্যা হচ্ছিল এতদিন।
শুধু একটাই ভয় রে, নতুন কেউ এলে যদি আবার সেই বিপদের মধ্যে পড়ে।
নতুন কি বলছিস? এ আমাদের গ্রামবাসীদের কি কম বিপদ?
আমরা তো সবাই সতর্ক হয়েই থাকি, কিন্তু সে যদি বিপদের মধ্যে পড়ে তাহলে তো।
তাকে সাবধানে থাকতে বলতে হবে, তাহলে আর কোনো চিন্তা নেই।
আগের পোস্টমাস্টারও তো এই কারণেই কাজ ছেড়ে চলে গেল।
দিন দুয়েকের মধ্যেই নতুন পোস্টমাস্টার অভিষেকবাবু তার পদে নিযুক্ত হন।
নমস্কার। নমস্কার স্যার, আমি রামদুলাল, এই গ্রামের পিয়ন। আপনাকে স্বাগত এই গ্রামে।
ধন্যবাদ।
তা বাবু, আপনি কি একাই থাকবেন? থাকা খাওয়ার কোনো ব্যবস্থা হয়েছে কি?
এখনো অবধি তো হয়নি। অফিসের পাশেই ফাঁকা যে ঘরটা আছে ওখানেই থাকবো। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে নিতে হবে। আর আজকের দিনটা টুকটাক খাবার দিয়েই চালিয়ে নেব। ঘর পরিষ্কার হলে তারপর রান্নার ব্যবস্থা শুরু হবে।
স্যার, এসব নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। ওই ঘর পরিষ্কার করার দায়িত্ব আমার। গ্রামের লোক ডেকে ঠিক পরিষ্কার করে দেব। আর আজকের দিনটা আপনি দয়া করে আমার বাড়িতে একটু কষ্ট করে খেয়ে নেবেন। আমার মা সাক্ষাৎ অন্নপূর্ণা, এত সুন্দর রান্না। চলুন আমার বাড়ি চলুন।
তোমাকে এত ব্যস্ত হতে হবে না।
আরে না না, আপনাকে যেতেই হবে স্যার।
সেই দিন অভিষেকবাবু রামদুলালের বাড়িতে খেতে গেলেন। সেখানে তার বৃদ্ধা মায়ের সাথে ভালোই গল্প জমে গেল তার।
বাবা অভিষেক, তুমি আমার ছেলের বয়সী, আমি তোমাকে তুমি করেই বলছি।
মাসিমা, এইসব বলে আমাকে লজ্জা দেবেন না।
আজকের রাতটা তুমি এখানেই কাটাও, কিন্তু তোমাকে তো তোমার পোস্ট অফিসের ঘরেই থাকতে হবে। যদি রাতের বেলা কেউ ডাকে, বিশেষ করে কোনো মেয়ের ডাক পাও, তাহলে কিন্তু খবরদার বাইরে বেরোবে না। আর প্রথম প্রথম তোমার একটু অস্বস্তি হতে পারে, তাতে ভয় পাবে না।
শুধু একটাই কথা, রাতের বেলা ঘরের বাইরে বেরোবে না।
কেন বলছেন মাসিমা এই কথা?
তুমি নতুন ছেলে, এই গ্রামে এসেছো, সবই তোমার কাছে অপরিচিত। বিপদ আপদের চিন্তা থেকেই বলছি বাবা।
এনারা গ্রামের মানুষ, কুসংস্কার মনের মধ্যে বাসা বেঁধে থাকবে, এটাই স্বাভাবিক। এসবে আমল দিলে চলে না। হ্যাঁ মাসিমা, তাই হবে, আমি সতর্ক হয়ে থাকব।
সেই দিনটা অভিষেকবাবু রামদুলালের বাড়িতেই বেশ ভালোভাবে কাটিয়ে দিল। পরের দিন রামদুলাল একজনকে ডেকে পোস্ট অফিসের ঘরগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার ব্যবস্থা করে।
স্যার, ঘর একদম চকচকে হয়ে গেছে, আপনার কোনো সমস্যা হবে না। আর খাবার জলটা আমার বাড়ি থেকে আমি পাঠিয়ে দেব। এবার আপনি আপনার জিনিসপত্র সাজিয়ে নিন ঘরের মধ্যে, কেমন?
কি বলে যে তোমাকে ধন্যবাদ দেব, তুমি না থাকলে তো প্রথম দিনেই আমি কুপোকাত হয়ে যেতাম।
<laughs> কি যে বলেন স্যার।
পোস্ট অফিসের কাজ প্রথম দিন বেশ ভালোভাবেই চলতে লাগল। গ্রামের লোকেরা অনেক সমস্যা নিয়ে হাজির হলো পোস্ট অফিসে, আর অভিষেকবাবু মহা সযত্নে তাদের সমস্যাগুলো সমাধান করতে লাগলেন এবং করার চেষ্টা করলেন। বিকেলে পোস্ট অফিস বন্ধ করে অভিষেকবাবু কাছের কল থেকে জল তুলে স্নান করে সন্ধ্যায় দুটো রান্না বসালেন। রান্না বেশ ভালোই চলতে লাগল। হঠাৎ তিনি দেখলেন যে তার খাবার জল শেষ হয়ে এসছে।
এই রে, খাবার জল তো প্রায় শেষ, এখন খাবার জল কোথায় পাই? এই মুহূর্তে যে রামদুলালের বাড়ি যাব সেটাও তো সম্ভব নয়। যাই, বাইরে বেরিয়ে একবার দেখি কিছু পাই কিনা।
অভিষেকবাবু বাইরে বেরুলেন, এদিক ওদিক দেখলেন এবং তারপর ঘরে ফিরে আসলেন। তিনি দেখলেন তার বালতি দুটো ভর্তি।
কি ব্যাপার, বালতি দুটোই ভর্তি? নিশ্চয়ই চশমা পড়িনি, তাই ভুল দেখেছিলাম। যাক, রান্না শেষ করে এবার বিশ্রাম নেব। সারাদিনের ধকলে প্রচুর ক্লান্তি লাগছে।
রাতের খাওয়া শেষ করে অভিষেকবাবু প্রায় খাটে ঘুমিয়ে পড়েছে। ঠিক এমন সময় তিনি অনুভব করলেন তার মাথার উপর কেউ যেন দাঁড়িয়ে আছে তার দিকে তাকিয়ে।
কেউ যেন আমার মাথার কাছে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। আলোটা আলোটা জ্বেলে দেখি তো।
না, কেউ তো কোথাও নেই। আমার মনের ভুল হবে। রামদুলালের মায়ের কথাগুলো নিশ্চয়ই আমার মনে গেঁথে গেছে।
পরদিন সকালে অভিষেক রামদুলালকে তার কোনো কথা খুলে জানান না। সারাদিন কাজ করেন এবং রাত্রে পুনরায় ঘুমোতে যান।
অভিষেক, এই অভিষেক, এসো বলছি, এসো। কতদিন তোমাকে দেখিনি বলো তো? আমি তো সেই থেকে অপেক্ষা করছি তোমার জন্য। এসো বলছি।
কে কে ডাকছে আমায়?
আমি অভিষেক, তোমার প্রেয়সী।
এক অচেনা টানে মায়ায় সম্মোহনের মতো অভিষেক দরজা খুলে এগিয়ে যায়। কখন যে ঘর খুলে বেরিয়ে পড়েছেন, কোথায় যে তিনি চলেছেন সে নিজেও জানে না। ঠিক সেই সময় গ্রামের এক ব্যক্তি কানাই রাতে ঘুম থেকে উঠেছিল। সেই জানলা দিয়ে দেখতে পায় পোস্টমাস্টার অভিষেক একা হেঁটে চলেছে গ্রামের দক্ষিণে বটগাছটার উদ্দেশ্যে।
এই ওটা ওটা পোস্টমাস্টার মনে হচ্ছে না? এত রাত্রে গ্রামের দক্ষিণ দিকে কি করতে চলেছে? তাহলে কি যেটা ভাবছিলাম সেটাই? হ্যাঁ ঈশ্বর, গ্রামবাসীদের জাগিয়ে তুলতে হবে, নাহলে বড় বিপদ হয়ে যেতে পারে।
কিছুক্ষণের মধ্যেই কানাই চিৎকার করে গ্রামের সকলকে ডেকে তোলে।
সবাই সবাই ওঠো, সবাই ওঠো, বিপদ হয়ে যাচ্ছে, বিপদ হচ্ছে, ওঠো সবাই ওঠো।
রামদুলালও সাথে ছিল। সদল বলে তারা অভিষেকের পিছু পিছু ছোটে।
স্যার স্যার দাঁড়ান,
স্যার স্যার দাঁড়ান, যাবেন না স্যার,
স্যার, স্যার দাঁড়ান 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 স্যার, দাঁড়ান, যাবেন না স্যার, যাবেন না।
যাবেন না স্যার, স্যার দাঁড়ান, যাবেন না স্যার, যাবেন না।
গ্রামের সবার কোনো চিৎকারই অভিষেকের কান অবধি পৌঁছায়নি। সে তাদের থেকে অনেকটা দূরে হাঁটছিল এক দৃষ্টিতে। গ্রামের লোকেরা রীতিমতো ছুটতে শুরু করে অভিষেককে ধরার জন্য। অবশেষে রামদুলাল তার নাগাল পেয়ে যায় এবং সজোরে তাকে ধাক্কা দিয়ে ডাকে।
স্যার, এত বার ধরে ডাকছি আপনাকে, আরে কতবার বলেছি রাতে এইভাবে বাইরে যাবেন না।
কি হয়েছে রামদুলাল? তুমি এখানে, আর আমি বা এখানে কি করছি? এটা কোথায়? কিছু তো মনে করতে পারছি না।
আজ আমরা সময় মতো না এলে আপনি শেষ হয়ে যেতেন স্যার।
কথাবার্তা চলার সময় হঠাৎ বটগাছ থেকে এক তীব্র হিংস্র হাসির আওয়াজ ফেটে পড়ে চারিদিকে।
রামদুলাল, যা কিছু বিশ্বাস করতাম না তা আজকে বিশ্বাস করতে আমি বাধ্য হচ্ছি। কিন্তু তুমি বলো কি হয়েছিল, কেন সে আমাকে ডাকছে বারবার?
আপনাকে যে ডেকে নিয়ে যাচ্ছিল তার নাম মালিনী স্যার। তার আত্মা গোটা গ্রামে ঘুরে বেড়াচ্ছে অতৃপ্ত বাসনায়। দিনটা ছিল একুশে বৈশাখ। এই গ্রামের দক্ষিণ দিকে যে বড় বটগাছটা দেখছেন, তার পাশেই রয়েছে একটা পুরো ভগ্নপ্রায় একতলা বাড়ি। সেই তখন ছিল গ্রামের নায়েব রতন চৌধুরীর বাড়ি। তিনি তার একমাত্র মেয়ে মালিনীকে নিয়ে থাকতেন।
বুঝলে শ্যামল, আমার মেয়ে মালিনী বিবাহযোগ্যা হয়েছে। রূপে গুণে তার জুড়ি মেলা ভার। আমি এবার ওকে সঠিক পাত্রস্থ করতে চাই। মা মরা মেয়ে আমার, কোনোদিনও কোনো কিছুই আবদার মুখ ফুটে বলেনি। আমি ওকে এমন পাত্রস্থ করব যাতে ও সুখী হয়, কোনো কিছুর অভাব না থাকে জীবনে।
মালিনী মা আমাদের বড় ভালো মেয়ে, তার জন্যে সঠিক পাত্র এ গ্রামে নয়, শহর থেকে পাত্রের খোঁজ আনতে হবে। আপনি চিন্তা করবেন না বাবু, আমি ঠিক ব্যবস্থা করব। বাবু, মালিনী মায়ের জন্যে ভালো সম্বন্ধ পেয়েছি, একদম কলকাতা থেকে। ছেলের বাবার বড় শাড়ির ব্যবসা, ছেলে যেমন সুদর্শন তেমনই বিচক্ষণ। বড় বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব থাকবে না। তবে তারা সুন্দরী গুণবতী মেয়ে চায়।
অবশেষে সব ঠিকঠাক করে বৈশাখ মাসে মালিনীর বিয়ে ঠিক হয়। মালিনী লাল বেনারসিতে সুন্দরভাবে সেজে উঠেছে। বর আসবে, সবাই অপেক্ষারত। হঠাৎই শ্যামল এসে খবর দেয়,
বাবু, বাবু,
কি হয়েছে শ্যামল, তুমি চিৎকার করছো কেন?
বাবু, খুব খারাপ খবর। খবর পেয়েছি কলকাতা থেকে। মালিনী মায়ের হবু স্বামী এ বিয়েতে তার কোনো মত ছিল না। গ্রামের মেয়েকে বিয়ে করার ইচ্ছে তার নেই, তাই সে বাড়ি ছেড়ে চলে গেছে। তারা টেলিগ্রাম করে জানিয়েছে। বাবু, বাবু, কি হবে বাবু, কি হবে এখন? হায় ভগবান।
রতনবাবু, লগ্ন কিন্তু শেষের দিকে, আর কিন্তু লগ্ন নেই। যেভাবেই হোক পাত্রকে হাজির করতেই হবে, না হলে কিন্তু মালিনী মা লগ্নভ্রষ্টা হবে।
দয়া করে কেউ আমার মালিনী মাকে বিয়ে করো। তোমাদের কাছে আমি হাত জোড় করছি, যা চাইবে সব পাবে, সব।
কিন্তু এক লগ্নভ্রষ্টা মেয়েকে বিয়ে করতে কেউ রাজি হয় না এবং উত্তেজনায় চিন্তায় রতন চৌধুরী হার্ট অ্যাটাকে মারা যায়।
বাবা, আমার কি হবে? বাবা, তুমি ফিরে এসো বাবা।
এই মেয়ে তো খুব অপয়া, বাবাকে খেলো, লগ্নভ্রষ্টা হলো, না জানি আর কি কি দেখতে হবে।
সবার তীক্ষ্ণ অপমানে জর্জরিত হয়ে থাকে মালিনী। সে আর সহ্য করতে পারে না। মাঝরাত্রে সে বট গাছে নিজের বেনারসির আঁচল গলায় খুঁটে বেঁধে ঝুলিয়ে পড়ল মেয়েটা। সেই থেকে মালিনীর আত্মা আজও ঘুরে বেড়াচ্ছে। এই নিয়ে অনেক মানুষের প্রাণহানি ঘটেছে। সে প্রতিশোধ নিতে চায় এবং কোনো তরুণ যুবক দেখলে সে তাকে ডেকে নিয়ে যায় তার কাছে। তারপর দিন সেই ব্যক্তির দেহটা বটগাছে ঝুলতে দেখা যায়। আগে অনেকের সাথে এটা ঘটেছে। আগের পোস্টমাস্টার তো এই ভয় গ্রাম ছেড়ে চলে গেল।
হায় ঈশ্বর, সমাজের এই নির্মম অধ্যায়ের বলি হচ্ছে মালিনী। কিন্তু ওকে তো থামানো দরকার, না হলে আরও অনেক অসহায় মানুষের প্রাণহানি ঘটবে।
অনেক পুজো অর্চনা করা হয়েছে স্যার, কিছুই লাভ হয়নি।
আমি যদিও এতদিন এসবে বিশ্বাস করতাম না, কিন্তু আমার মামা হচ্ছেন পিশাচ সিদ্ধতান্ত্রিক, তার নাম ভবানী। আমি তাকে টেলিগ্রাম করে দিচ্ছি, সে এসে দেখুক কোনোভাবে কিছু করা যায় কিনা।
দিন তিনেকের মধ্যে ভবানীতান্ত্রিক এসে হাজির হয়।
ওরে ভাগ্নে, শুনলাম তুই নাকি বড় বিপদে পড়েছিলিস।
হ্যাঁ মামা, কপাল জোরে বেঁচেছি। তোমাকে তো সবই লিখে জানিয়েছি।
চল একবার ওই বট গাছটা দেখে আসি।
ভবানী অভিষেককে নিয়ে এবং দু একজন গ্রামবাসীকে নিয়ে সেই বটগাছের উদ্দেশ্যে চলল।
হুম, বটগাছটা দেখেই বুঝেছি এই অশরীরী বেশ শক্তিশালী। ওর আত্মা আজও আগের মতোই চলছে। ওকে থামাতে সঠিক ব্যবস্থা নিতে হবে।
বাবা, আমাদের বাঁচান বাবা, এই ভয় নিয়ে গ্রামে বেঁচে থাকা যে বড়ই কঠিন।
কত মানুষই মরছে, অশরীরী হয়ে যাচ্ছে, অতৃপ্ত বাসনায় ঘুরে বেড়াচ্ছে, তারা প্রতিশোধ নিচ্ছে। সবই কি তাদের দোষ রে? তাদের সাথে সমাজও তো কম খারাপ ব্যবহার করেনি, তাদের হয়তো মরতে বাধ্য করেছে। সেই জ্বালা যাবে কোথায়? হ্যাঁ, তবে আমার কাজ আমি করব, তোদের বাঁচানোই তো আমার কাজ। কি,
আপনি বলুন আমাদের কি করতে হবে।
এই বটগাছের নিচে যজ্ঞ শুরু করতে হবে, তারপর দেখা যাক কি হয়। যজ্ঞের সমস্ত উপাচার আমার সাথেই আছে।
বাবা, বাবা বলছি গাছটা কেটে ফেললে কি কোনো উপায় হবে?
<laughs> হ্যাঁ, গাছ কেটে কি আত্মাকে দমন করা যায়? মাঝখান থেকে পৃথিবী থেকে একটা গাছের বিলুপ্তি ঘটবে। না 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 না, আমি দেখছি কি করা যায়।
অবশেষে ভবানীতান্ত্রিক যজ্ঞ শুরু করে।
ওম কাল পিশাচিনী রুদ্রতাণ্ডব কাল হাসিনী ধ্বংসংকাল মুহুর্মুহু অগ্নি নমঃ স্বাহা।
গ্রামবাসী সকলে হাত জোর করে দূর থেকে দাঁড়িয়ে সেটাকে দেখতে থাকে।
ওম কাল পিশাচিনী রুদ্রতাণ্ডব কাল হাসিনী ধ্বংসকাল মুহুর্মুহু অগ্নি নমঃ স্বাহা।
যজ্ঞের আগুন যতই বাড়তে থাকে ততই ভবানীতান্ত্রিকের মন্ত্রোচ্চারণ বাড়তে থাকে।
ওম কাল পিশাচিনী রুদ্রতাণ্ডব কাল হাসিনী ধ্বংসংকাল মুহুর্মুহু অগ্নি নমঃ স্বাহা।
হঠাৎই প্রবল ঝড়ের শুরু হয়, আর তার মধ্যে আকাশ বাতাস কাঁপিয়ে তীব্র হাসির আওয়াজ ফেটে পড়ে।
ওম কাল পিশাচিনী রুদ্রতাণ্ডব কাল হাসিনী ধ্বংসকাল মুহুর্মুহু অগ্নি নমঃ স্বাহা।
তান্ত্রিক, তুই আমাকে হারাতে এসেছিস? শুনে রাখ, প্রতিশোধ নিয়েই আমি ছাড়ব। এই গ্রাম, এই গ্রাম আমি জ্বালিয়ে শেষ করে দেব।
ভবানীতান্ত্রিক আরও মন্ত্রোচ্চারণ বাড়াতে থাকে।
ওম কাল পিশাচিনী রুদ্রতাণ্ডব কাল হাসিনী ধ্বংসংকাল মুহুর্মুহু অগ্নি নমঃ স্বাহা।
ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমায়, নাহলে নাহলে কিন্তু তোকেও শেষ করে দেব।
ওম কাল পিশাচিনী রুদ্রতাণ্ডব কাল হাসিনী ধ্বংসকাল মুহুর্মুহু অগ্নি নমঃ স্বাহা। তোর সাথে যা হয়েছে তা খুবই অন্যায়, কিন্তু তুই যেটা করছিস সেটাও অন্যায়। আমি তো শুনেছি তুই রূপে লক্ষ্মী গুণে সরস্বতী মেয়ে ছিলিস, তোর এ কাজ সাজে না তো।
কে দাম দিয়েছে? মেয়ে হওয়ার জন্য ঠিকভাবে পড়াশোনাও করতে পারিনি। আজ ওই পুরুষের কামখেয়ালের কারণে আমি লগ্নভ্রষ্ট হলাম। আমার বাবা চলে গেল, গ্রামের লোকেরা আমাকে অপয়া বলল, এসবের জন্য নাকি আমি দায়ী। আমাকে আত্মহত্যা করতে বাধ্য করেছে। কাউকে ছাড়বো না, কাউকে না।
এতে কি তোর সম্মান ফিরে আসবে? সমাজ এখন অনেক এগিয়ে গেছে। তোর নামে একটা বিদ্যালয় খোলা হবে, যেখানে তোর মতো অনেক মেয়েরা পড়াশোনা করবে। তুই দূর থেকে দেখবি তোর মতো মেয়েরা নিজের পায়ে দাঁড়াচ্ছে।
তুই তুই ঠিক বলছিস, আমার নাম লেখা থাকবে বিদ্যালয়ে।
আমি আমি কথা দিচ্ছি, তুই তোর প্রাপ্য সম্মান পাবি। তবে তোকে কথা দিতে হবে, তুই চলে যাবি এখান থেকে, কারো কোনো সর্বনাশ করবি না আর।
ঠিক আছে, চলে যাচ্ছি। চলে যাবার সময় যে গাছের ডালে আত্মহত্যা করেছিলাম সেই ডাল ভেঙে পড়বে। আর কোনো দিন আমি আসবো না।
অবশেষে সেই বটগাছের ডালটি হঠাৎ ভেঙে পড়ে।
আহ, তোদের বিপদ কেটে গেছে বাবা, আর কোনো ভয় নেই। তবে মনে রাখ, তোদের গ্রামে মেয়েদের জন্য কিন্তু একটা বিদ্যালয় করতে হবে, যেখানে মালিনীর নাম থাকবে।
অবশেষে সকলের উদ্যোগে মালিনীর নামে একটি স্কুল তৈরি হয়। সেখানে অভিষেক নিজেও তার মাইনের ভালো টাকা দিয়েছিল। তারপর থেকে সেই গ্রামে আর কোনোদিন মালিনীকে দেখা যায়নি।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই golpobazz চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।